আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা শিখব সিএসএস এর অপাসিটি। সিএসএস এ আমাদের অপাসিটি নামে একটি প্রপার্টি আছে, সেটি আমরা দেখব। সো মূলত এই অপাসিটি মানে হচ্ছে ট্রান্সপারেন্সি, মানে এইচটিএমএল এর একটি এলিমেন্ট আমরা ওয়েবসাইটে কতটা ক্লিয়ারভাবে দেখতে চাই। ফর এক্সাম্পল ইমেজ, আমাদের ওয়েবসাইটে ধরেন একটি ইমেজ আছে, সেটিকে কি আমরা ক্লিয়ারভাবে দেখাবো নাকি কিছুটা ভিজিবিলিটি কমিয়ে দিব। সো নর্মালি আমরা লিখি অপাসিটি এবং এর একটি ভ্যালু দিয়ে থাকি, যেমন ওয়ান, এটি হচ্ছে এর ডিফল্ট ভ্যালু। এই ভ্যালুটি আমরা জিরো এবং ওয়ানের ভিতরে যে কোনো ভ্যালু দিতে পারি। For example opacity zero point three, opacity zero point eight. আমরা যদি দেই অপাসিটি জিরো পয়েন্ট ফাইভ, সেটি হবে ফিফটি পার্সেন্ট ভিজিবল। আমরা যদি দেই অপাসিটি জিরো, তার মানে ইনভিজিবল, তখন আমরা এইচটিএমএল এর ওই কন্টেন্টটি আর দেখতে পাবো না। চলুন এখন আমরা প্র্যাকটিক্যালি এগুলো একটু ভালোভাবে দেখি। এখানে আপনারা লক্ষ্য করুন, আমি ইমেজ ট্যাগ নিয়েছি, মানে একটি ইমেজ নিয়েছি, এর নিচে একটি ডিভ নিয়েছি, যার ভিতরে পি ট্যাগের মাধ্যমে একটি কন্টেন্ট দিয়ে রেখেছি, মানে কিছু টেক্সট লিখে দিয়েছি। এখানে আমি সিএসএস করব। দেখুন আমি এখানে এই ডিভ ট্যাগটিকে টার্গেট করেছি এবং এর একটি ব্যাকগ্রাউন্ড কালার দিয়েছি এবং এর সাথে উইথ এবং হাইট আমি দিয়ে রেখেছি। সো চলুন ওয়েবসাইটে কীরকম দেখায় সেটি আমরা একটু দেখি। সো বাই ডিফল্ট ওয়েবসাইটে আমরা এরকম দেখতে পাবো। উপরের এটি হচ্ছে আমার একটি ইমেজ এবং নিচের এটি হচ্ছে আমার সেই ডিভ ট্যাগটি। এখন আমি এই দুটোর উপরেই অপাসিটি অ্যাপ্লাই করব। প্রথমে আমি এই ইমেজটিকে একটু টার্গেট করি। আমি লিখব আইএমজি, এর ভিতরে আমি লিখি অপাসিটি। আমি কি বলেছিলাম যে বাই ডিফল্ট আমাদের থাকে ওয়ান, তাই আমি একটু আগে ওয়ান দিয়ে দেখি, একেবারে ক্লিয়ারভাবে আমি এটি দেখতে পাবো। সো ওয়ান মানে কি, আমি ক্লিয়ারভাবে দেখতে পাবো। আর এটি হচ্ছে আমাদের ডিফল্ট ভ্যালু। যেহেতু এটি আমাদের ডিফল্ট ভ্যালু, আমরা এই ওয়ান দিলেও কোনো ওয়েবসাইটে চেঞ্জ দেখতে পাবো না। আমি এই যে রিফ্রেশ করতেছি, কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না। এখন আমি এই ভ্যালুটি চেঞ্জ করে দেখি। আমি তো বলেছিলাম যে জিরো এবং ওয়ানের ভিতরে যে কোনো ভ্যালু দিতে পারি। এখন যত আমি কম ভ্যালু দিব, ইমেজটি আমার তত ইনভিজিবল হয়ে যাবে। সাপোজ আমি এখানে দেই জিরো পয়েন্ট এইট, এটিকে সেভ করার পরে এখানে আমি রিফ্রেশ করি, দেখুন যে একটু ইনভিজিবল হয়ে গেছে। সো এখন আমি যদি আরও কম ভ্যালু দেই, for example zero point two, এটিকে সেভ করি, আবার এখানে আমি রিফ্রেশ করি, ইমেজটি কিন্তু আরও অনেক ঝাপসা হয়ে গেছে, মানে আমি ক্লিয়ারভাবে এখন দেখতে পাচ্ছি না। এখন আমি এই অপাসিটি এই ডিপ ট্যাগটির উপরে অ্যাপ্লাই করি। সো আমার এখানে অলরেডি ডিপ ট্যাগটি আমি নিয়েছি, এর ভিতরে আমি লিখব অপাসিটি। সো আমরা জানি যে বাই ডিফল্ট থাকে ওয়ান, আমি এখানে দেই জিরো পয়েন্ট ফাইভ, মানে ফিফটি পার্সেন্ট ভিজিবল থাকবে। সেভ করার পরে এখানে আবার আমি রিফ্রেশ করি। সো এখন আমরা ফিফটি পার্সেন্ট ভিজিবিলিটি দেখতে পাচ্ছি। সো আপনি এখানে জিরো পয়েন্ট ফাইভ না দিয়ে ফিফটি পার্সেন্টও দিতে পারবেন। ফিফটি পার্সেন্ট দিলেও একইভাবে কাজ করবে। এখানে আবার আমি একটু রিফ্রেশ করি, দেখুন কোনো চেঞ্জ দেখতে পাচ্ছি না, মানে জিরো পয়েন্ট ফাইভ দেয়া বা ফিফটি পার্সেন্ট দেয়া একই কথা। আবার আমি যদি দেই জিরো পয়েন্ট টু বা টোয়েন্টি পার্সেন্ট, এটি একই কথা, মানে টোয়েন্টি পার্সেন্ট ভিজিবল থাকবে। এখানে আমি আবার একটু রিফ্রেশ করি, এখন টোয়েন্টি পার্সেন্ট ভিজিবল আছে। আমি এই ইমেজটিকে জিরো দিয়ে দেখি যে কি হয়। আমি আগেই বলেছিলাম আমি যদি জিরো দিই তাহলে ইনভিজিবল হয়ে যাবে। সো আমি এখন জিরো দিই, এটিকে সেভ করি, এখানে আবার রিফ্রেশ করি, দেখুন ইমেজটি চলে গিয়েছে, এটি ইনভিজিবল হয়ে গেছে। ইমেজটি আমার এখানে আছে বাট আমরা দেখতে পাচ্ছি না। এর পরের কন্টেন্ট কিন্তু এর পজিশনেই আছে, এই জায়গাতেই আছে। সো সিএসএস এর মাধ্যমে এভাবে আমরা বিভিন্ন কন্টেন্টকে ভিজিবল বা ইনভিজিবল করতে পারি, আর সেটি আমরা কিভাবে করি অপ্যাসিটির মাধ্যমে। তো আশা করি আপনারা এই অপ্যাসিটির বিষয়টি বুঝতে পেরেছেন, আর আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, thank you for watching.